গতকাল বিএনপি যখন তার মনোনয়ন ঘোষণা করেছিল, তারপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ খবর বেশ ধামাচাপা পড়ে গিয়েছে। সেটা হলো সরকার জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এক অদ্ভুত বা উদ্ভট প্রস্তাব দিয়েছে। আমাদের একটু আলোচনা করে দেখা দরকার সরকার এই কাজটা কেন করছে, এটা ফল দিতে পারে কিনা, নাকি এটা একটা বড় সংকট তৈরি করতে যাচ্ছে। আমরা জানি জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে যে রিপোর্ট শেষ পর্যন্ত ঐক্যমত্য কমিশন দিয়েছে, সেটা রাজনীতিতে এক সংকট তৈরি করেছে। সেটার পর গতকাল উপদেষ্টা পরিষদ একটা জরুরি মিটিংয়ে বসে, বসার পর সেখান থেকে কয়েকজন উপদেষ্টা সংবাদ সম্মেলনে আসেন। সেখানে জানানো হয় এখন আর সরকার কিছু করবে না, দলগুলোকে তারা সাত দিন সময় বেঁধে দিয়ে বলছেন সাত দিনের মধ্যে তোমরা নিজেরা নিজেরা বসে ঠিক করো কি করবে, না হলে সরকার তার সিদ্ধান্ত নিতে যাচ্ছে এবং সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে। সম্ভবত কেউ জিজ্ঞেস করেছিল যে এটা কি আলটিমেটাম কিনা। ডক্টর আসিফ নজরুল বলেছেন এটা আলটিমেটাম না, তারা তাদের বক্তব্য জানিয়েছেন, তারা রাজনৈতিক দলগুলোর উপর এই দায়িত্ব ছাড়ছেন। এখন প্রশ্ন যেটা আসে, সাত দিনে রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা বসে যাবেন এবং সমস্যার সমাধান করবেন, এটা কতটা প্র্যাকটিক্যাল আসলে? একটা ঐক্যমত্য কমিশন হয়েছিল, সেই ঐক্যমত্য কমিশনের কাজই ছিল প্রত্যেকটা বিষয় বিস্তারিত আলোচনা করে যাচাই বাছাই করে সমঝোতার জায়গায় পৌঁছার জন্য। মানে এখানে একটা মধ্যস্থতাকারী বা আরবিট্রেটর ছিলেন তারা। তারা মাসের পর মাস, প্রায় নয় মাস যে এই কাজটা করে ফেল করেছেন, দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। এখন সরকার মনে করছে নিজেরা নিজেরা তারা বসে এটা পেরে যাবে। কেন? তাহলে কি আমরা এটা বলবো ঐক্যমত্য কমিশন র্যাদার বিভেদ তৈরি করে রেখেছিল, তাই এখন সরকার মনে করছে দলগুলো নিজেরা বসলে এটা হয়ে যেতে পারে? অদ্ভুত। শুধু সেটা না, তাদের এই যে সরকার এই ঘোষণার কথা বলল বা পথ বাতলে দিল, এটা বেশ খানিকটা জামাতের ঘোষণা বা তাদের তাদের মতো করে কাজটা হয়েছে বলে বলা যেতে পারে। কারণ এর আগের দিনই জামায়াতে ইসলামী রাজনৈতিক দল সবার প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন নিজেরা নিজেরা বসে এই সমস্যাটা সমাধান করে ফেলেন। উপদেষ্টারাও এটাকে সাধুবাদ জানিয়েছেন। মানে জামাত যা চেয়েছে সেটার এক ধরনের রিফ্লেকশন, মানে সরকার যাই করে মোটা দাগে, বিশেষ করে সংস্কার ইস্যুতে, সেটা জামাত, এনসিপি বা তাদের সাথে অ্যালাইন্ড যেসব দল আছে তাদের মনের ইচ্ছা পূরণ করছে, এটা মনে হবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। এখন কি হতে যাচ্ছে, মানে সাত দিন পর যদি সাত দিনের মধ্যে কি কোনো আলোচনা হবে? এখন জামাত চাইছে আলোচনা করতে, সে আলোচনায় বিএনপি সাড়া দেবে কিনা, বিএনপির মতো দল যার প্রধান কনফ্লিক্ট জামাতের সাথে এখন প্রতিদ্বন্দ্বিতা জামাতের সাথে, সে বিএনপি জামাতের সাথে বসে আলোচনা করে সমস্যার সমাধান করবে কিনা সেটা একটা প্রশ্ন।
আর নাকি বিএনপি পাল্টা ডাক দিবে যে আসো আমরা বসি, দেখে সবাই তার তার জায়গাতে বসে, মানে বিএনপি এটাকে ইনিশিয়েট করবে কিনা আমরা জানি না, নিশ্চিত নই। আমরা একটা কথা বলতে পারি, গণতন্ত্রে বা রাজনীতিতে সবসময় এটা ভালো পথ যে নিজেরা আলোচনার মাধ্যমে যদি সমস্যার সমাধান করা যায়। যদিও একটা পসিবল সমাধান কি হতে পারে সেটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে পারি। তাই আমি যেটা বলছিলাম সেটা হলো যে রাজনৈতিক দলগুলো যদি সমাধান করে ফেলতে পারে সেটা সবচেয়ে ভালো, কিন্তু সেটা যদি না হয় সরকার একতরফাভাবে কিছু যদি করে সেটা আমি খুব বড় সংকট তৈরি করবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। মানে সরকার এখন, আমরা এই সরকারের সবচেয়ে বড় সংকট যেটা, মানে এটা সরকার না, আমরা স্পেসিফিকলি যদি বলি ডক্টর ইউনূস এই সংকটটা তৈরি করেছেন। তিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হিসাবে এই প্রস্তাবনা যেটা দেয়া হয়েছে বাস্তবায়নে সেটার অংশ তিনি, তিনি সেটাকে অনুমোদন করেছেন। এখন তিনি আবার এটাকে বাস্তবায়ন করছেন। তার মানে জিনিসটা প্রবলেম এই জায়গায় দাঁড়াচ্ছে, ঐক্যমত্য কমিশন এটা যদি একেবারে ওনাকে বাদ দিয়ে হতো তাহলে সুবিধা ছিল যে ডক্টর ইউনূস একটা নিরপেক্ষ জায়গা থেকে এই কাজটা করছেন, কিন্তু এখন কিন্তু আর সেটা দাঁড়ালো না, সেটা দাঁড়ালো না। তারা একটা সরকার হয়ে তিনি তার এক্সিকিউটিভ পাওয়ার প্রয়োগ করার চেষ্টা করছেন, যেটা আবার একটা নিউট্রাল বডি অ্যাপারেন্টলি, আমি ঐক্যমত্য কমিশনের কথা বলছি, দেওয়ার কথা ছিল। সুতরাং এটা একটা কেওস তৈরি করতে যাচ্ছে, কারণ আমরা দেখেছি সরকার ঐক্যমত্য কমিশনের এজেন্ডা আছে, যদিও এই সরকারের এজেন্ডা থাকার কথা ছিল। ডক্টর ইউনূস ডেইলি স্টার সম্পাদকের সাথে আলাপ করার সময় তার ক্ষমতায় আসার কয়েক মাসের মধ্যে একটা ইন্টারভিউতে বলেছিলেন তারা ফ্যাসিলিটেটর, তারা কোনোভাবেই কোনো সরকার নন। সেটা যদি হয়ে থাকে তারা এখন এভাবে এটাকে ইম্পোজ করা এবং তাতে কোনো না কোনো একটা পক্ষ, বিশেষ করে মানে কাদের পক্ষ হয়ে হতে পারে সেটা আমাদের এই সার্বিক সংস্কারের আলোচনায় আমরা দেখতেই পেয়েছি ভালোভাবে। সো এটা আসলে একটা রাজনৈতিক সংঘাতের পরিস্থিতি তৈরি করতে পারে। বিএনপি নমিনেশন নিয়ে আলোচনা এবং সমালোচনা যত যাই হোক না কেন সেগুলো আপাতত শেষ হয়েছে বলা যায়। মোটা দাগে যা যা হয়েছে মানুষের হয়তো চুলচেরা প্রার্থী ধরে ধরে আরও বিশ্লেষণ আসবে, কিন্তু এই ঠান্ডা অবস্থায় আমাদের নাগরিকদের এই ব্যাপারটা আসলে খেয়াল রাখা দরকার। আমাদের একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশে জাতীয় নির্বাচনটা হলো প্রধানতম। বাংলাদেশে যদি নির্বাচন, সংস্কার, বিচার, যে তিনটাকে সরকার প্রায়ই খুব জোর গলায় বলতো, সরকার তিন নম্বরে গিয়ে নির্বাচনের কথা বলতো, ঠিক আছে আমরা যদি সময়ের হিসাব করি তিনটার মধ্যে যদি একটা বেছে নিতে হয়, যদি একটা বেছে নিতে হয়, আমি বলছি না একটা বেছে নিতে হবে, কিন্তু একটা যদি বেছে নিতে হয় সেটা নির্বাচন। কিন্তু আমরা দেখছি কেউ কেউ মনে করেন সংস্কার, কেউ বিচার, এগুলো না হলে নির্বাচনেরও দরকার নেই। জামাতে ইসলামী তো বলেছে নভেম্বরে গণভোট করতে হবে, তাতে তাদের যুক্তি হচ্ছে এই যে তারা মনে করেন গণভোটটাই প্রধান, গণভোটের মাধ্যমে সংস্কারটাই প্রধান, নির্বাচন পরে হলেও হবে।
আমরা দীর্ঘদিন থেকে যে প্রেক্ষাপট তৈরি করেছে জামায়াতে ইসলামী, লোয়ার হাউসে পিআর, গণভোট নভেম্বরে দেও, এসব এসব বলে, এগুলো আসলে বলেছি তারা তাদের আলোচনায় থাকার চেষ্টা করেছে, এসবের মাধ্যমে বার্গেইন করার চেষ্টা করেছে। প্লাস এখন বিএনপির ওপরে সম্ভবত চাপ তৈরি হবে, কারণ সরকার দেখা গেছে জামাতের সাথে কথা বলেছে, জামাত এখন বলবে হয়তো আমি তো লোয়ার হাউসের পিআর থেকে বেরিয়ে গেছি, আমি নভেম্বর থেকেও সরে আসলাম, তাহলে বিএনপি তুমি নির্বাচনের দিন গণভোট এটা তো আমরা মানছি, আর আপার হাউসের পিআরটা মেনে নাও। আপার হাউসের পিআর মেনে নেওয়ার পথ এটা সঠিক কিনা আমি জানি না। আমি মনে করি এইভাবে ঘাড় ধরে মানানো, বিএনপির আপার হাউসের পিআরটা অনেক আগে মেনে নেওয়া উচিত ছিল বলে আমি মনে করি, কারণ বিএনপি যে দাবি যেভাবে আপার হাউস গঠন করতে চায় সেটা আমার কাছে খুব সঠিক চিন্তাপ্রসূত সিদ্ধান্ত বলে মনে হয় না। কিন্তু এখন যে জায়গায় গেছে, নির্বাচনকে সামনে রেখে বিএনপি কতটা অ্যাফোর্ড করতে পারবে, কারণ নির্বাচনকে সামনে রেখে কোনো দল কারো দাবির মুখে পরাজিত হয়েছে এই বোধ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। আবার একই সাথে একটা দল যদি সত্যিকার অর্থে কোনো দাবি মেনে নিয়ে একটা গণতান্ত্রিক মানসিকতা বা সমঝোতার মানসিকতা দেখায়, সেটাও খুব খারাপ না। বটম লাইন হচ্ছে সাত দিন আমরা দেখব, আমরা চাই রাজনৈতিক দলগুলো যদি ভালো হয়, সবচেয়ে ভালো হয় এটা যে রাজনৈতিক দলগুলো তাদের মতো করে এই সিদ্ধান্ত নেবেন, কিন্তু যদি না পেরে যান, সরকার গায়ের জোরে এমন কিছু করা উচিত হবে না যেটা মাঠে কেউ তৈরি করে। প্রয়োজনে সরকার আবার বসবে, এখন কিছু করার নেই, কারণ হলো সরকারকেই বসতে হবে। যদিও সরকার প্রধান নিজে নিজেকে প্রশ্নবিদ্ধ করেছেন প্রশ্নবিদ্ধ করেছেন তার উচিত মেজর স্টেক হোল্ডারদের সাথে বসে আবারও কথা বলা, আবারও কথা বলা। সংকটটা বা ঝামেলাটা সরকার বাঁধিয়েছে, যেটার অংশ সরকার মানে ঐক্যমত্য কমিশন, যেটার অংশ ডক্টর ইউনূস, সুতরাং এটা সমাধান তার নেতৃত্বেই হওয়া উচিত। হুট করে এমন কিছু করে ফেলা উচিত হবে না যেটা আদতে পরিস্থিতিকে বিশৃঙ্খল করে তোলে। সরকার ভাবতেই পারে আমরা একটা সিদ্ধান্ত দিয়ে দেই, বিএনপিকে ভয় পাইয়ে দেই, ভয় পাইয়ে দেওয়ার পর বিএনপি যদি নেগোশিয়েট করে ভালো কিছু হবে। আমাদের একটা কথা মনে রাখা দরকার, ভবিষ্যতে বাংলাদেশে যে সরকারটা আসতে যাচ্ছে সেটা খুবই কনফিডেন্ট, শক্তিশালী একটা সরকার হওয়া দরকার। কিন্তু সেটাকে আগে থেকেই দুর্বল করে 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 প্রত্যেকে তার তার ভেস্টেড ইন্টারেস্ট ওখান থেকে পাওয়ার চেষ্টা করছে। যদি এখন থেকে নির্বাচন নিয়ে ভীত হয়ে পড়ে, পরে দেশ কেমন চালাবো সেটা নিয়ে ভীত হয়ে পড়ে বিএনপি, তাহলে এখনই দেশি বিদেশি প্রচুর স্টেক হোল্ডার্স আছে এই দেশ থেকে অনেক কিছু চায়, তারা বিএনপিকে চাপ দিয়ে অনেক কিছু অর্জন করতে পারবে। আমি ধারণা করি এই সরকার ঐকমত্য